আতঙ্কে আত্মহত্যা করেছেন প্রদীপ কর।
মিথ্যে কথা, মিথ্যে কথা। আর তোমায় বলে গেছে আত্মহত্যা করার সময়? তাহলে এই ন্যারেটিভের কথা শুরু করো না। তোমাকে বোন আমি বলি, এই ন্যারেটিভ এটা রাখো, এটা কেটে দিও না, এটা মিথ্যেচার। এই মিথ্যেচারকে আর তোমরা এগিয়ে নিয়ে যেতে দিও না। তোমরা সমাজের চতুর্থ স্তম্ভ, তোমরা তোমাদের মূল্য বুঝতে পারছো না হয়তো।
avishek banarjee নতুন স্লোগান দিলেন, সারা বাংলায় একটাই স্বর, জাস্টিস ফর প্রদীপ কর। কি বলবেন?
সারা বাংলায় একটাই স্বর, তৃণমূল ধর জেলে ভর। সারা বাংলায় একটাই স্বর, তৃণমূল ধর আর জেলে ভর। হ্যাঁ, একটা পাকা চোর, সেটার মধ্যে যাচ্ছি না। জাস্টিস ফর আরজিকর, এটাও চুরি করা স্লোগান। জাস্টিস ফর, এটা স্বাভাবিকভাবে আরজিকর চলে আসে, সেটা প্রদীপ কর, এটাও চুরি করা স্লোগান। লাস্টে স্লোগানটাও চুরি করে নিল। চুরি করতে করতে এমন জায়গায় গিয়ে পৌঁছেছে, হ্যাঁ, যে নিজে কয়লা বালি, বউকে দিয়ে সোনা, হ্যাঁ, কাকা কেষ্টকে দিয়ে গরু, হ্যাঁ, আরেক কাকা বালুকে দিয়ে রেশন চুরি করেই ওর পেট ভরেনি, লাস্টে স্লোগানটাও চুরি করছে।
নভেম্বরের
আচ্ছা, এই স্লোগান কেউ দিচ্ছে? মোমবাতি নিয়ে কেউ নামছে? তৃণমূলকে বলো না যে ঠিক আছে জাস্টিস ফর প্রদীপ কর বলে তোমরা অর্গানাইজ করো সারা পশ্চিমবঙ্গে ওই রাত জাগা আন্দোলন, দেখবো তোমরা বাপের বেটা মদের দোকানগুলো খুলে রাখো, হোল নাইট খোলা থাকবে, রাত জাগা আন্দোলন থাকবে।
নভেম্বরের চার তারিখ থেকে রাস্তায় থাকবো এসআইআর নিয়ে ঘোষণা করছে avishek banarjee.
হ্যাঁ, রাস্তাতেই যাবে, বাকি জীবনটাও রাজপথেই কাটবে। এই পথেই জীবন, এই পথেই মরণ আমাদের বলে ওরা গাইবে। বাকি জীবনটাকে পথেই থাকতে হবে। আর ওই শান্তিনিকেতনে আর বেশি দিন থাকা যাবে না, ওখানেও বুলডোজার চলবে, কোনো চিন্তা নেই।
বিজেপি নেতাদের দেখলে ঝাঁটা জুতো পেটার হুঁশিয়ারি।
আমি আমি পালিয়ে যাই বাবা, এখন ঝাঁটা জুতো তারপর বেঁধে রাখা গাছে, এসব যদি করে, এই এই সবাই পালিয়ে যাও। আর শোনো, সাড়ে সাতটা বেজে গেছে, তুমিও কিন্তু আর রাস্তায় থেকো না মা। দিদি বলে দিয়েছে আটটার পর কেউ মহিলারা যেন রাস্তায় না থাকে, বুঝেছেন? আপনারাও কেউ থাকবেন না, কিন্তু আটটার মধ্যে চলে যাবেন, আমিও পালিয়ে যাচ্ছি যদি বেঁধে রাখে।
জগদ্ধাত্রী জগদ্ধাত্রী পুজো তো চলছে,
মা জগদ্ধাত্রী আমায় রক্ষা করো, আমাদের রক্ষা করো।
বিসর্জন তাহলে কি আটটার মধ্যে হয়ে যাবে?
আটটা না, সন্ধ্যে ছটার মধ্যে করতে হবে, তবে তো আটটায় আসবে। হ্যাঁ দিদি, তাও গ্যাস ছাড়া খুন্তি না রে উনি, ওনার রান্না করতে গ্যাস জ্বালাতে হয় না, পুরো বাংলাটাকে এমনি চালিয়ে দিল। আর ওনার রান্নায় কি জন্য গ্যাস লাগবে? আসি।